হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আলোচনা করবো আজকে আমরা 00 মিডল থেকে 99 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো কী কী হতে পারে। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন ইম্পর্টেন্ট 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো কী কী হতে পারে। তো প্রথমে রয়েছে 00 মিডল থেকে 05 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো দেখানো পরে কি 03 মিডলের 12 13 পার্ট, 04 মিডলের 62 63, 05 মিডলের 02 03, 00 মিডলের 74 75, 01 মিডলের 52 53 part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি 09 মিডলে 14 15 পার্ট, 10 মিডলে 80 81 পার্ট, 11 মিডলে 46 47 পার্ট, 06 মিডলে 42 43, 07 মিডলে 34 35 ও 52 53 part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি 14 মিডলের 98 99 পার্ট, 15 মিডলে 32 33, 16 মিডলে 48 49, 17 মিডলের 72 73, 12 মিডলের 12 18 19-এর part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে। তো নেক্সট হচ্ছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বোর্ড রাখি 18 মিডলের 26 27-এর পার্ট এবং 19 মিডলের 98 99 পার্ট, 20 মিডলের 32 33, 21 মিডলের 06 07-এর পার্ট, 22 মিডলের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বোর্ড রাখি 25 মিডলের 90 এই 91 পার্ট, 24 মিডলের 08 09 পার্ট, 27 মিডলের 18 19 পার্ট, 28 মিডলের 94 95 এবং 29 মিডলের 12 13 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 30 মিডল থেকে 35 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বোর্ড রাখি 30 মিডলের 14, 30 মিডলের 40 41 পার্ট, 32 মিডলের 16 17 পার্ট, 34 মিডলের 36 37 এবং 35 মিডলের 92 93 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি 37 মিডলের 06 07-এর পার্ট, 39 মিডলের 18 19-এর পার্ট, 40 মিডলের 12 13-র পার্ট এবং 41 মিডলের 62 63 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 43 মিডল থেকে 48 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 45 মিডলের 87-র পার্ট, 86 46 মিডলের 08 09 পার্ট, 47 মিডলের 18 19 পার্ট, 48 মিডলের 94 95 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 49 মিডল থেকে 54 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 51 মিডলের 08 09 পার্ট, 52 মিডলের 56 57 পার্ট, 53 মিডলের 18 19 পার্ট, 54 মিডলের 86 87 পার্ট এবং 49 মিডলের 24 25 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 55 মিডল থেকে 60 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 56 মিডলের 86 87 পার্ট, 58 মিডলের 90 91 পার্ট, 59 মিডলের 24 25 পার্ট, 60 মিডলের 48 49 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 61 মিডল থেকে 65 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি, 66 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলে রাখি 62 মিডলের 54 55 পার্ট, 63 মিডলের 0 8 9 পার্ট, 65 মিডলের 46 47 পার্ট, 66 মিডলের 24 25 পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। তো নেক্সট হচ্ছে 67 মিডল থেকে 72 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 67 মিডলের 6 87-র পার্ট, 68 মিডলে 58 59-এর পার্ট, 69 মিডলে 22 23-এর পার্ট, 70 মিডলে 88 89 পার্ট, 71 মিডলে 06 07-এর পার্ট, 72 মিডলের 86 87-র পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে 73 মিডল থেকে 78 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 74 মিডলে 36 37 পার্ট, 75 মিডলে 12 13 পার্ট, 76 মিডলে 84 85 পার্ট, 77 মিডলে 26 27 পার্ট, 78 মিডলের 28 29 পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 79 মিডল থেকে 84 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 79 মিডলের 46 47 পার্ট, 81 মিডলের 36 37 পার্ট, 82 মিডলের 16 17 পার্ট, 83 মিডলের 92 আর 82 83 পার্ট, 94 84 মিডলের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 85 মিডল থেকে 90 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলে রাখি 89 মিডলে 58 59 পার্ট, 90 মিডলে 28 29 পার্ট, 85 মিডলে 64 65 পার্ট, 86 মিডলে 16 17 part very excellent target part. পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে 91 মিডল থেকে 96 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 92 মিডলের 82 83 পার্ট, 91 মিডলে 48 49 পার্ট, 94 মিডলের 76 77 পার্ট, 95 মিডলে 38 39 পার্ট, 96 মিডলে 86 87 part very excellent target part. পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 97 মিডল থেকে 99 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে পড়ে 97 মিডলে 78 79 পার্ট, 98 মিডলে 28 29 পার্ট, 99 মিডলের 58 59 part very excellent target part. আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।